আমরা কিছু লোক আছি, রমজান মাস আসলে আমরা অজুহাত খোঁজার চেষ্টা করি, টাল বাহানা করি। কীরকম? রমজান মাস পড়ে যাচ্ছে, এখন আমাদের গ্যাস্ট্রিক বেড়ে যাবে, এখন আমাদের মধ্যে গ্যাস্ট্রিক বেড়ে যাবে, গ্যাস্ট্রিকের সমস্যা। এই যদি আমি টানা 14 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা, 15 ঘন্টা না খেয়ে থাকি, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, পেটের সমস্যা, তাহলে তো গ্যাস্ট্রিক বেড়ে যাবে। আর অসুস্থতা বাড়িয়ে দিয়ে এবাদত করতে তো আল্লাহ তাআলা বলে নাই। আমরা অজুহাত খোঁজার চেষ্টা করি, আমরা এইভাবে অজুহাত খুঁজি, আমার গ্যাস্ট্রিকের সমস্যা। আপনি রোজা থাকা শুরু করেন, একদিন থাকেন, দুই দিন থাকেন, তিন দিন থাকেন, চার দিন থাকেন, 5 দিন থাকেন, দেখবেন একসময় গ্যাস্ট্রিক আপনার যে ছিল এটাও আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে কারিমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
সম্মানিত হাজরিন, ভুলে যাবেন।
সবাইকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এখানে ডাকেননি, সবাইকে বলেননি, শুধুমাত্র ঈমানদার লোকদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান আনয়ন করেছে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা দিনকে ভালোবেসেছে, ইসলামকে ভালোবেসেছে, শুধু তাদেরকেই লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস বলে সকল লোকদেরকে ডাকেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। যখন রমজান মাসের রোজাকে আপনাদের উপর, আমার উপর ফরজ করা হইল, তখন আমাদের একটা প্রশ্ন থাকে, কেন আমাদের উপর এই রমজান মাসের রোজাটাকে চাপিয়ে দেওয়া হইল? এইটারও উত্তর আল্লাহ তাআলা এভাবেই দিচ্ছেন, কামা কুতিবা আলাল্লাযীনা, শুধু তোমাদেরকেই দিছি এমনটা নয়, তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও আমি রমজান মাসের রোজা ফরজ করে দিয়েছিলাম, তাদের উপরও রোজা ফরজ ছিল, শুধু তোমাদের উপর একাই এমনটা নয়। সম্মানিত হাজিরিন, এজন্য রমজান মাসের রোজা আপনার উপর ফরজ, আমার উপর ফরজ। আমরা মনে করতেছি আমাদের উপর হয়তো অনেক বড় একটা বোঝা চাপিয়ে দিয়েছে আল্লাহ তাআলা, না, এরকম বোঝা অন্যান্য উম্মতদের উপরেও ছিল, কিন্তু তাদের আর আমাদের মধ্যে পার্থক্য আছে, তাদের আর আমাদের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ তাআলা পরক্ষণেই বলে দিচ্ছেন কেন আমাদের উপরে রমজানের রোজাটাকে ফরজ করে দিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা মুত্তাকি হতে পারি, খোদা ভীরু হতে পারি, পরহেজগারিতা অবলম্বন করতে পারি। এজন্যই আল্লাহ তাআলা আমাদের উপর রমজান মাসের রোজাটাকে ফরজ করে দিয়েছেন। সম্মানিত হাজরিন, এখন আমাদের অনেকের মনে কষ্ট যে এই সারাটা দিন আমরা না খেয়ে থাকবো, অভুক্ত থাকবো, কতই না কষ্ট হবে, কতই না কষ্ট হবে। অন্যান্য ধর্মের লোক যেরকম, তারাও কিন্তু অভুক্ত থাকে, কিন্তু তাদের অভুক্ত থাকার নিয়ম আলাদা। তারা ভেজা কিছু খায় না, শুকনা খাবার খায়। তারা লিমিটের মধ্যে কিছু একটা জিনিস আছে যে জিনিসটা তারা খেতে পারবে না, কিন্তু অন্য জিনিস খায়। কিন্তু আমরা তো কোনো কিছুই খেতে পারবো না। শুধু খেতে নয়, কারণ রোজা শুধু পেটের জন্য নয়। রোজা শুধু পেটের জন্য যে খাবো না রোজা হয়ে গেল এমনটা নয়। অনেক রোজাদার ব্যক্তি এমন পাওয়া যাবে যে রোজাদার ব্যক্তি সারাদিন না খেয়ে থেকেছে, সারাদিন অভুক্ত থেকেছে, কিন্তু পরক্ষণে অভুক্ত থাকা ছাড়া, সারাদিন কষ্ট করা ছাড়া তার আর কোনো ফায়দা হয় নাই। এজন্য শুধু না খেয়ে থাকাটাই রোজা নয়। হ্যাঁ, রোজাটার এটা সর্বপ্রথম যেই মাধ্যম সেটা হলো আমাদেরকে না খেয়ে থাকতে হবে, কিন্তু না খেয়ে থাকাটাই যে রোজা এমনটা নয়। না খেয়ে থাকবো আমরা এটা ঠিক আছে, কিন্তু পরক্ষণে আমাদের সকল পাপাচার থেকে মুক্ত হতে হবে, সকল অন্যায় থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, সকল অপকর্ম থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, সকল গুনাহের কাজ আমাদেরকে ত্যাগ করতে হবে, সকল ভালো কাজ আমাদেরকে বাড়িয়ে দিতে হবে, বেশি বেশি করে করতে হবে। কেন? এই রমজান মাস আসার পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে আমরা অন্যান্য মাসে অন্যান্য দিনে একটা ইবাদত করি, একটা ফরজ নামাজ আদায় করি, এক ওয়াক্ত নামাজ আদায় করার দরুন আমরা সওয়াব পাই এক ওয়াক্তের। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে এই রমজান মাসে একটা ফরজ আদায় করলে, এই রমজান মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 70টি ফরজের সমান সওয়াব দান করবেন। কয়টি? চিন্তা করা যায়, 70টি সওয়াব দান করবেন, মানে একের মধ্যেই 70। একটা নফল আপনি ইবাদত করেন, নামাজ আদায় করার পর আমরা অনেকেই 2 রাকাত 4 রাকাত করে নফল নামাজ আদায় করি। আপনি রমজান মাসে 2 রাকাত নামাজ আদায় করবেন, অন্যান্য মাসে 2 রাকাত ফরজ আদায় করলে যেরকম সওয়াব পাইতেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় ঠিক সেরকম সওয়াবই দান করবেন। এত কিছু আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপরেও আমরা কিছু লোক আছি রমজান মাস আসলে আমরা অজুহাত খোঁজার চেষ্টা করি, টাল বাহানা করি। কীরকম? রমজান মাস পড়ে যাচ্ছে, এখন আমাদের গ্যাস্ট্রিক বেড়ে যাবে, এখন আমাদের মধ্যে গ্যাস্ট্রিক বেড়ে যাবে, গ্যাস্ট্রিকের সমস্যা। এই যদি আমি টানা 14 ঘন্টা 12 ঘন্টা 13 ঘন্টা 15 ঘন্টা না খেয়ে থাকি, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, পেটের সমস্যা, তাহলে তো গ্যাস্ট্রিক বেড়ে যাবে। আর অসুস্থতা বাড়িয়ে দিয়ে এবাদত করতে তো আল্লাহ তাআলা বলে নাই। আমরা অজুহাত খোঁজার চেষ্টা করি, আমরা এইভাবে অজুহাত খুঁজি, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আপনি রোজা থাকা শুরু করেন, একদিন থাকেন, দুই দিন থাকেন, তিন দিন থাকেন, চার দিন থাকেন, 5 দিন থাকেন, দেখবেন একসময় গ্যাস্ট্রিক আপনার যে ছিল এটাও আপনি ভুলে যাবেন। রমজান মাসে গ্যাসের ওষুধ যারা নিয়মিত খায় তাদের গ্যাসের ওষুধ লাগে না, আর যারা নিয়মিত খায় না তাদেরই গ্যাসের ওষুধ বেশি লাগে, কারণ ওরা তো তখন গ্যাসের টাল বাহানা দেওয়ার চেষ্টা করে, ওই জন্য ওষুধের দোকানেও তাদেরকে যেতে হয় বেশি। সম্মানিত হাজরিন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজান মাসে রোজা রাখো। আল্লাহ তাআলা নিজেই বলেছেন রমজান মাসে রোজা রাখো, তারপরেও আমরা অজুহাত খোঁজার চেষ্টা করি। কিন্তু সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমগণ কীরকম ছিলেন একটু আমরা শুনি। যখন আমরা মেরাজ থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পর আবু জেহেল যখন সর্বপ্রথম শুনলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, এক রাতের মধ্যেই কিছু অংশের মধ্যেই আল্লাহ তাআলা সপ্ত আসমান জমিন পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেছেন, আবার দুনিয়ার বুকে বাইতুল মুকদ্দাস থেকে বাইতুল মামুর পর্যন্ত গিয়েছেন। এই অকল্পনীয় কথাটা যখন আবু জেহেল শুনেছেন, তখন সর্বপ্রথম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে বিশ্বস্ত সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছেন। গিয়ে বলতেছেন, তুমি কি বলো, তুমি মানতে পারো যে একটা লোক এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস, মাকদাস থেকে সপ্ত আসমান, সপ্ত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা যাবে, আবার ফিরে আসবে, এক রাতের মধ্যেই সম্ভব? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তিনিও বললেন যে না, এটা সম্ভব নয়। যখন বললেন যে তাহলে শোনো, তোমার রসুল, তোমাদের নবী আজকে এরকম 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 বলতেছে, আজকে নাকি এক রাতের মধ্যেই এত দূর পাড়ি দিয়ে এসেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এটা কি আমার রসুল বলেছে? যে হ্যাঁ, তোমার রসুলই বলেছে। যদি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকে তাহলে কথাটা অবশ্যই সত্য কথা। যখনই শুনেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখনই এটা সত্য কথা, অবশ্যই সত্য। তাহলে আমরা কেমন উম্মত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা রমজান মাসের রোজা রাখো, এক একটা এবাদতে 70 পাবা, একটা নফলে একটা ফরজ পাবা, তারপরেও আমরা এবাদতের দিকে এগিয়ে আসি না। মুতার যুদ্ধের সময় একজন সাহাবী শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর লাশ যখন বাড়িতে আসে, আমাদের এলাকাতেও যেরকম দেখি, এমনি সারাদিন কান্নাকাটি করতেছে, আবার চুপ হচ্ছে, কিন্তু যখন লাশটা বাড়ির মধ্যে পৌঁছে যায় ঠিক সেই মুহূর্তে কান্নার রল বেড়ে যায়। সাহাবী যখন লাশ চলে আসলো বাড়ির মধ্যে, তখন বাড়ির সমগ্র ব্যক্তি কান্না শুরু করেছেন, বাচ্চা কাচ্চা, স্ত্রী সবাই কাঁদতেছে। এরকম সময় একজন সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী মুতার যুদ্ধে শহীদ হয়েছেন, ওর লাশ বাড়িতে চলে এসেছে, এখন বাড়ির তো সবাই কান্নাকাটি করতেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যায় বলো ওদেরকে কান্না চুপ করতে।
বাড়ির লোকদেরকে যায় বলো কান্না চুপ করতে। ওই সাহাবী গেলেন, যাওয়ার পর কান্না চুপ করতে বললেন, আবার ফিরে আসলেন। কিছুক্ষণ পর আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদেরকে কান্না চুপ করতে বলেছি, কিন্তু তারা তো কান্না চুপ করতেছে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে ঠিক আছে, তুমি আবার যাও, গিয়ে তাদেরকে বলো যে কান্নাটা যেন চুপ করে। আবার সেই সাহাবী গেলেন, যাওয়ার পর আবার তাদেরকে বললেন যে তোমরা কান্না চুপ করো। কিছুক্ষণ থাকলেন, কিন্তু না, তারা কান্না চুপ করলো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো এখনও কান্না করতেছেন, আমি দুইবার বললাম তারপরেও তারা কান্না চুপ করে নাই। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে পর্দার আড়াল থেকে বলতেছেন, ও সাহাবী, ও রাসূলের সাহাবী, আপনি যে গিয়েছেন, যায় তাদেরকে যে বলেছেন যে কান্না চুপ করেন, আপনি কি বলেছিলেন যে আমার রসুল বলেছে কান্না চুপ করার জন্য, না আপনি নিজের থেকে বলেছেন? এবার সাহাবী বলছেন, না, আমি তো রসুল বলেছে এটা বলি নাই, আমি বলেছি যে আপনারা কান্না চুপ করেন। এবার হযরত আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে এবার যাই তুমি বলো যে আমার রসুল বলেছে তোমরা কান্না চুপ করো। যখন সাহাবী গিয়ে বলতেছেন যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা যেন কান্না চুপ করো, এই কথা বলা শেষ, সঙ্গে সঙ্গে সকলে কান্না চুপ করে দিয়েছে। তাহলে তাদের রসুলকে কেমন ভালোবাসতেন। তার স্বামী মারা গেছে, বাবা মারা গেছে, সাহাবী এসে বারবার বলছে কান্না চুপ করো, কান্না চুপ করে নাই, কারণ তাদের অন্তরের মধ্যে ব্যথা আছে। কিন্তু যখনই শুনেছে রসুল বলেছে কান্না চুপ করার জন্য, আদেশ দিয়েছে, সঙ্গে সঙ্গেই শত ব্যথা তারা বুকের মধ্যে চাপা দিয়ে কান্না চুপ করেছেন। আর আপনি অজুহাত খুঁজতেছেন, আমার গ্যাস হয়েছে, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, আমার এই সমস্যা সেই সমস্যা। হ্যাঁ, এমন সমস্যা যদি আপনার হতে হয় যে আপনি রোজা রাখলে আপনার জীবন নাশের হুমকি আছে, মৃত্যু হতে পারে, অথবা আপনি খুবই অসুস্থ, আপনি রোজা রাখতে পারতেছেন না, তাহলে আপনার জন্য কিছু বিধান আছে। আল্লাহ তাআলা বিধান দেননি এমনটা নয়, সেই বিধান আপনাকে মানতে হবে, সেই বিধান আপনাকে মানতে হবে। কিন্তু আপনি যদি ইচ্ছাকৃতভাবে, আপনার সামর্থ্য আছে রোজাটা রাখার, তারপরও আপনি ইচ্ছাকৃতভাবে কাজের অজুহাত দিয়ে, গ্যাসের অজুহাত দিয়ে, বিভিন্ন টাল বাহানা যেটা ইসলাম প্রমোট করে না, এরকম অজুহাত দিয়ে রাখাই আমাদের জন্য উত্তম।
এই জন্য রমজানের রোজা আপনি রোজাটাকে ভঙ্গ।
আর আল্লাহ তাআলা এটাই বলতেছেন যে রমজান মাসের রোজা তোমরা রাখো, এটাই হলো তোমাদের জন্য মঙ্গলজনক। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা পারবো না রমজান মাসের যে সকল রোজা আমাদের সামনে আসছে, আমরা যদি জীবিত থাকি, জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলার যত রোজা আমাদের উপর ফরজ করে দিবেন, সকল রোজা আমরা পালন করব, পারবো না ইনশাআল্লাহ? একজনও আমরা বাকি থাকবো না যে 30টা রোজা বা 29টা রোজা। আল্লাহ তাআলা 31 কখনো করেন নাই। কেউ দেখেছেন এখন পর্যন্ত যে 31টা রোজা হয়েছে?
30টা। আল্লাহ তাআলা চাহে তো 29টাও করে দিতে পারেন। আর একটা বিষয় আমি বুঝাই, মনে করেন আপনি বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার জন্য দুইটা জিনিসের প্রয়োজন হয়, সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা জিনিসের প্রয়োজন হয়, একটা হইল ভিসা, একটা হইল পাসপোর্ট। মনে করেন আপনি পাসপোর্ট করলেন, পাসপোর্ট করলে কি বিদেশে যাওয়া যায়? যাওয়া যাবে? পাসপোর্ট করলেই বিদেশে যাওয়া যায় না, ভিসার প্রয়োজন আছে। হ্যাঁ, যদি আপনি পাসপোর্ট করেই বিদেশে যান, যেতেও পারেন, কিন্তু ভিসা না থাকার দরুন আপনার 2-1 দিন, 4 দিন, 5 দিন, 1 বছর পরে আপনাকে জেল খেটে তারপর আবার দেশে ফিরতে হবে। এজন্য আপনার দরকার ভিসা। তো আমরা ঈমান গ্রহণ করেছি, আল্লাহ তাআলাও বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানদার বলেই সাব্যস্ত করেছেন। আমরাও মনে করি যে আমরা ঈমানদার, মানে আমাদের সকলেরই কিন্তু পাসপোর্ট আছে। এখন আমাদের ভিসার দরকার, কোথায় যাওয়ার জন্য? জান্নাতে যাওয়ার জন্য। বিদেশিরা যেরকম বিদেশে যাওয়ার জন্য ভিসা পাসপোর্ট করে, আমাদের জান্নাতে যাওয়ার জন্য ভিসা হইল ঈমান, পাসপোর্ট হইল ঈমান, ভিসা হইল তাকওয়া। তাকওয়া, তাকওয়া। আপনি তাকওয়া অর্জন করবেন, মুত্তাকি হবেন, আপনি ভিসা পেয়ে যাবেন। ভিসা পাওয়ার জন্য সর্বোত্তম একটা মাস আল্লাহ তাআলা দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রমজানের রোজা এমনি ফরজ করি নাই যেন তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি হইলে আমরা ভিসা পেয়ে যাব, আর ভিসা পাইলেই যেদিন আমরা ভিসা পেয়ে যাব সেদিন আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে, হবে না? যেরকম বিদেশিরা যখন পাসপোর্ট করে, পাসপোর্ট করার পর বিদেশে যাবে, ভিসা আসতেছে না, ভিসা আসতেছে না, ভিসা আসতেছে না, যখনই ভিসা চলে আসলো সেমনি তারা বলছে আমার অমুক দিনে ফ্লাইট, আমি চলে যাচ্ছি। মানে ভিসার অপেক্ষায় তারা ছিল। আমরাও ঈমান গ্রহণ করেছি, মানে আমাদের সকলের কাছে কিন্তু পাসপোর্ট আছে, সকলের কাছেই পাসপোর্ট আছে। এখন আমাদের ভিসার প্রয়োজন, ভিসা পাবো কবে? এই একটা মাস আমরা যদি সকলেই মুত্তাকি হতে পারি, ইমানদার হতে পারি, তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ তাআলার ভয় ভিতরে আনতে পারি, ঈদের দিন আসবে, আল্লাহ তাআলা আমাদের হাতে ভিসা ধরায় দিবে, আমরা ঈদের পরের দিনে আমরা জান্নাতে চলে যাব। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার কথা হচ্ছে, তারপরে মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না। আমরা হইলাম মুসলমান, আমরা চাই দিন কায়েম হোক, আমরা চাই ইসলাম কায়েম হোক, আর আমাদের মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না। যে সুবহানাল্লাহ একবার বললে জান্নাতের মধ্যে একটি গাছ লাগানো হয়। আপনার জন্য যখন সুবহানাল্লাহ বললে একটা গাছ জান্নাতে লেগে যায়, মনে করবেন যে জান্নাত আপনার জন্য প্রহর চেয়ে আছে, কারণ আপনার গাছ তো জান্নাতে আছে। অন্তত কিছু না হলেও গাছটা তো আপনাকে আনতে হবে। আপনি ওইখানে না বসবাস করেন, না থাকেন, তারপর গাছটা আনার লাগবে না আপনাকে, আপনার গাছ অন্য কেউ তো নিবে না, অন্য কেউ খাবে না, অন্য কেউ পাবেও না। তাহলে আপনার গাছ আপনাকে নেওয়ার জন্য জান্নাত পর্যন্ত যেতে হবে। আর একবার যে ব্যক্তি জান্নাতে যাবে সে ব্যক্তি আর জান্নাত থেকে বের হবে না। তাহলে অন্তত জান্নাতে একটা গাছ লাগালে তো জান্নাতে কোনো না কোনো একদিন আমরা গাছটা আনার জন্য জান্নাতে যেতে পারি। এই জন্য সুবহানাল্লাহ বলতে হবে তো। এই জন্য সম্মানিত হাজিরিন, রমজান মাস হয়তোবা কালকের পরের দিন থেকে রমজান আমরা পেয়ে যাচ্ছি, জানি না এর মাঝেও কে যেন পৃথিবী থেকে চলে যাব। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এখনও দোয়া করি, আল্লাহ রমজানের দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি, আর মাত্র একটা দিন বাকি, আল্লাহ এতটুকু সময় আমাদের হায়াত দান করো, অন্তত রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। রমজানের কোনো একদিন আমাদের হায়াতটা শেষ করে দাও, তারপরও ঠিক আছে, কিন্তু রমজান পর্যন্ত আমাদের হায়াতটা আপনি বৃদ্ধি করে দেন। দোয়া করতে পারি না? বেশি বেশি করে দোয়া করবো। আরও একটা দিন আছে, না জানি কে মারা যায়, না জানি কার কাফনে কাপড় বাজারের মধ্যে চলে এসেছে। আর রমজান মাসে কেউ আমরা টাল বাহানা করব না, কেউ আমরা অজুহাত খুঁজব না। রমজান মাসের রোজা সকলেই 30টা আদায় করব ইনশা আল্লাহ। কাজ যতই থাক না কেন, দরকার হয় আমরা একবেলা কাজ করব, একবেলা কাজ করব না। যেহেতু তিন খাওয়া সারাদিন নাই, এই জন্য আমরা একবেলা কাজ করি, তারপরও আমরা রমজানের মাসের রোজাগুলো পালন করব ইনশা আল্লাহ।